উপস্থিত আছেন আমাদের রাজ্যের প্রবীণ রাজনীতিবিদ কমরেড বিমান বসু। যারা আপনারা উপস্থিত আছেন, আমি আপনাদের সবাইকে সমবেদনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। প্রকৃতির চেহারা যা, তাতে সভা আমাদের দীর্ঘ করার কোনো সুযোগ নেই, আমরা করতে যাব। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ, তার স্মরণ সভা, সীতারাম ইয়েচুরির জীবনের শেষ বক্তৃতা, হাসপাতাল থেকে তার ভিডিও বক্তৃতা অনেকের হয়তো মনে থাকে। কদিন পর সীতারাম ইয়েচুরি আমাদের থেকে সরে গেল। বাংলার এবং ভারতের রাজনীতিতে এটা একটা বড় ধাক্কা, বিশেষ করে মানুষের লড়াই, বামপন্থার রাজনীতি, সমাজ সচেতনতার মনোভাবে সবাইকে মিলিয়েই আমাদের দেশ এবং রাজ্যকে রক্ষা করা, গড়ে তোলার মনোভাবে এ দায়িত্ব আমাদের নিতেই হবে, তার কোনো বিকল্প নেই। কমরেড সীতারাম ইয়েচুরি অনন্য রাজনৈতিক নেতা, তার বন্ধু তালিকায় কে নেই? তিনি মারা গেছেন শুনে how how করে চোখের জলে ভাসিয়েছেন জলপাইগুড়ির জেলা পার্টি অফিসের কর্মী। সীতারাম ইয়েচুরি তার বন্ধু। কমরেড বিমান বসু তার বন্ধু সম বন্ধু প্রতিম দাদা। বিরোধী দলনেতা রাহুল গান্ধী তার বন্ধু। ইংল্যান্ডের বামপন্থী নেতা জেরেমি করবিন তার বন্ধু। নেপালে রাষ্ট্রপতি ছিলেন প্রচন্ড, তার বন্ধু। কমরেড দিশানায়ক দুদিন আগে রাষ্ট্রপতি হয়েছেন শ্রীলঙ্কা। সীতারাম ইয়েচুরি ভাবশিষ্য, ভাবাই যায়। লেখাপড়া, সমাজ জীবন, মানুষ, তার ভবিষ্যৎ, একেবারে যুক্তি তর্কের প্রত্যেকটি পদক্ষেপে তিনি অনন্য। যেমন পার্লামেন্টের মধ্যে লড়াইতে তিনি অনন্য, কোনো সন্দেহ নেই, চিরকাল পার্লামেন্ট তাকে মনে রাখে। তার প্রতিটি বক্তৃতা যদি কেউ খেয়াল করে থাকেন, যেমন শানিত যুক্তি, তেমন কথায় কথায় পুরাণ শ্লোক তাকে উদ্ধৃত করে নাস্তিক সীতারাম বাকিদেরকে পারলে পর্যুদস্ত করতেন, বাকিরা লজ্জায় মুখ লুকোতেন। সীতারাম ইয়েচুরি রাজনীতির ক্ষেত্রে একই রকম ভাবে কম বয়স বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সাম্প্রতিক কলকাতার কর্পোরেশন লালবাজারে পুলিশ কমিশনারের সামনে যখন তার পদত্যাগের দাবি করল আন্দোলনকারী ছাত্ররা, তখন আরেকবার ছবিটা ভেসে উঠেছিল। আমরা তখন ছাত্র, সীতারাম ইয়েচুরি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্র নেতা। ইন্দিরা গান্ধী আসলেন না, বাড়িতে ডাকলেন, পাঁচশো ছাত্র গেছিল, উনি পাঁচজনকে ডাকলেন। সীতারাম ইয়েচুরি নেতা বলে পাঁচশো জন মিলিয়েই একসাথে কথা বলবো, আলাদা করে পাঁচজন যাবো না। ইন্দিরা গান্ধী নেমে আসলেন, ছবিটা ওরা সবার মনে আছে, ইন্দিরা গান্ধী দাঁড়িয়ে আছেন। ইন্দিরা গান্ধীর পদত্যাগের দাবি জানিয়ে, পদত্যাগ পত্রের দাবি জানিয়ে,
Arindam Basu.
ডেপুটেশন বলবো না, মেমোরান্ডাম বলবো না, চিঠি বলবো আমি জানি না, পাঠ করলেন সীতারাম ইয়েচুরি।
না, এমনি ভিডিও তুলে নিচ্ছি, পরে চালু।
দমলা, তখন তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দমলা। ওর অধ্যাপকরা বলতেন যে ওর দুজন ছাত্র সম্পর্কে, যাদের সম্পর্কে খুবই তিনজন, তিনজন সম্পর্কে খুবই আশাবাদী, তার মধ্যে অগ্রগণ্য সীতারাম ইয়েচুরি।
নাম্বারটা দিয়ে হ্যাঁ,
তার আমি দ্বিতীয় তৃতীয় প্রথম বলছি না, একজন যদি অভিজিৎ বিরাজ বন্দ্যোপাধ্যায় হন নোবেল লরিয়েট, আরেকজন এই মুহূর্তে গোটা দুনিয়ার অর্থনীতির ক্ষেত্রে খুবই বড় পণ্ডিত।
আমার চ্যানেলে ঢুকলেই দেখতে পাবে। সিপিএম মানুষের পাশে, মানুষের সাথে।
ওনার দুঃখ থেকে গেল যে সীতারাম ইয়েচুরি রাজনীতিতে যেভাবে জড়িয়ে গেলেন, তাতে অর্থনীতির তত্ত্বের মধ্যে না থেকে ফলিত অ্যাপ্লাইড রাজনীতির মধ্যে তিনি যুক্ত হয়ে গেলেন।
মোবাইল
ভাবুন, যখন সিপিআইএম এর পার্টি কংগ্রেস উনিশশো বিরানব্বই সাল চেন্নাই, গোটা দেশের পার্টির কাছে আদর্শগত দলিল উপস্থিত করছেন সীতারাম ইয়েচুরি, তখন তার বয়স চল্লিশ। এবং সেই থেকে শেষ পর্যন্ত, শেষ দিন পর্যন্ত তিনি যেভাবে চলেছেন তাতে কোনো সন্দেহ নেই। সমাজ, সংস্কৃতি, চেতনা, নিত্যদিনের মানুষের লড়াই, প্রতিটি মানুষের লড়াই, দেশ বিদেশ মানুষের নিজস্ব লড়াইগুলো কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম জানানোর কোনো বিকল্প আমাদের কাছে নেই, আমরা তাকে লাল সালাম জানাচ্ছি। একই রকম ভাবে অনন্য কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, কোনো সন্দেহ নেই, তিনি যাদবপুরের বিধায়ক ছিলেন, তিনি রাজ্যের মন্ত্রী ছিলেন। এগুলো তার মূল পরিচয় নয়। তার মূল পরিচয় তিনি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো, সেটাও নয়। তার মূল পরিচয় তিনি রাজ্যের গণ আন্দোলনের নেতা, যুব আন্দোলনের প্রতিষ্ঠাতা।
কত বয়স তখন? সেই বয়সে সম্ভবত চব্বিশ বছর বয়স, গণ আন্দোলনের নেতা, যুব ফেডারেশনের নেতা, পার্টির সংগঠক, গ্রামে গঞ্জে ঘুরে জীবনের চর্চা শোক প্রস্তাবে যেভাবে করা হয়েছে তার চেয়ে ভালোভাবে করার কোনো সুযোগ আমার নেই। আর বাকিরা তো বিমানদা আছেন। রাজনৈতিক জীবন প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি পদক্ষেপে তিনি তথ্য জনসংযোগ দপ্তরের মন্ত্রী, নাম বদল হলো তথ্য সংস্কৃতির মন্ত্রী। কেন? মানুষের অস্তিত্বকে মানুষের চেতনার সঙ্গে সংযুক্ত সম্মিলিত করে সংস্কৃতির অঙ্গনে মানুষকে এগিয়ে নিয়ে যেতে হবে। সংস্কৃতি মানে নাটক, গান, সিনেমা, থিয়েটার, কবিতা আবৃত্তি নয়, একটা দর্শন, একটা চেতনা। এবং সেই মনোভাব থেকে সারা প্রেক্ষাগৃহের মধ্যে কাজ শুধুমাত্র না, গোটা রাজ্যে সর্বত্র ছড়িয়ে দেওয়া। উনিশশো একষট্টি সালে হল রবীন্দ্র সদন কলকাতায়, বুদ্ধদেব ভট্টাচার্যের হাত ধরে রাজ্যের প্রতিটি জেলা শহরে এবং তারও বাইরে ছড়িয়ে পড়ল রবীন্দ্র সদনের পর রবীন্দ্র ভবন। কৃতিত্ব বামপন্থীদের, বামফ্রন্টের, কৃতিত্ব বুদ্ধদেব ভট্টাচার্য। গোটা রাজ্যে ছাত্র যুব উৎসব, সংস্কৃতির উৎসব, গানের উৎসব, একটা করে একাডেমি এবং পার্টিসিপেটরি, মানুষকে যুক্ত করো, আরো বেশি করে যুক্ত করো। সামনে কে? বামপন্থীরা, বামফ্রন্ট, সামনে অবশ্যই বুদ্ধদেব ভট্টাচার্য, কোনো সন্দেহ নেই। আজকে চলে যখন দেখি আমরা, তখন হাসি পায়, বড় লজ্জা লাগে যখন রাজনীতির নেতারা আমি আমি করে দাপট দেখাতে চান এবং যেন সবই তিনি আর কেউ নেই, তখন সেই ছবিটা মনে পড়ে। নন্দন তার উদ্বোধন হচ্ছে, মাঝখানে দাঁড়িয়ে আছেন সত্যজিৎ রায়, উদ্বোধন করছেন তিনি। একদিকে জ্যোতি বোস মুখ্যমন্ত্রী, আরেকদিকে বুদ্ধদেব ভট্টাচার্য তথ্য সংস্কৃতির মন্ত্রী। এটা রুচি, এটা গণতন্ত্র, এটা ভবিষ্যতের সমাজ জীবনের প্রতি দায়বদ্ধতা, তার প্রতিফলন। এরকম বহু কিছু। বইমেলা একটা উৎসব, বামফ্রন্টের সময় বুদ্ধদেব ভট্টাচার্যদের হাত ধরে, এবং যদি কেউ দেখে দেখবেন তখন বইমেলার উৎসব উদ্বোধন হচ্ছে বিশিষ্ট মানুষেরা, লেখক, শিল্পী, সাহিত্যিক। তার রাজনীতির রং, বর্ণ, ধর্ম দেখা হয়নি কখনো। আর গত সাত আট দশ বছর ধরে প্রত্যেক বছরই ঝমঝম করে বেলটা বাজান, এমনকি বেলটা ভেঙে ফেলেন, উদ্বোধক একজনই, তার নাম মমতা। হাস্যকর লাগে দু ওই হচ্ছে সত্যজিৎ রায়কে সামনে রেখে নন্দন, আর ওই হচ্ছে বামফ্রন্ট। বিধান রায় মুখ্যমন্ত্রী, জ্যোতি বসু বিরোধী দলনেতা। বিধান রায়ের প্রয়াণের পর জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী হয়ে সল্টলেক শহরটার নাম বদলে দিলেন বিধাননগর। বিরোধী, আবার রাজনৈতিক বিরোধী, তো তারও মর্যাদা আছে, ভিন্ন স্বর, তারও মর্যাদা আছে। বুদ্ধদেব ভট্টাচার্যরা সেইভাবেই চলেছেন। আন্তর্জাতিক রাজনীতি, সমাজতন্ত্রের পক্ষে মনোভাব, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ধর্মনিরপেক্ষতার পক্ষে অকৃত্রিম মনোভাব, গণতন্ত্র তার পাশে দাঁড়ানো, ভিন্ন স্বর, তাকে গুরুত্ব দেওয়া, তাকে প্রশ্রয় দেওয়া, একের পর এক। সেই সময়কার মানুষদের সঙ্গে কথা বললে জানবেন আপনারা তাদের লেখায় হয়তো আপনারা সবাই দেখেছেন। এই ছিল বুদ্ধদেব ভট্টাচার্যদের মনোভাব, এই ছিল বামফ্রন্টের মনোভাব। ওই সময়তে যেমন সংস্কৃতির অঙ্গনে চলা হয়েছে, যেমন জনসেবার অঙ্গনে চলা হয়েছে, রক্তদান উৎসবে পরিণত হয়েছে, দেহদান একটা মানবিক দায়, এই মনোভাবে যখন চলা হয়েছে তখন বামফ্রন্ট, কোনো সন্দেহ নেই। শুধু তাই, আকালের সন্ধানে পশ্চিম বাংলা, বুদ্ধদেব ভট্টাচার্যের মৎস্য সংস্কৃতি মন্ত্রী, মুখ্যমন্ত্রীর নাম জ্যোতি বসু। সেই থেকে শুরু করে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত সময়টা যদি আমরা খেয়াল করে দেখি, আকালের সন্ধানের বাংলা, তাকে খাদ্যে স্বয়ংভর করা, কৃষিতে এক নম্বর, ক্ষুদ্র শিল্পে এক নম্বর, একেবারে ভেঙে পড়া পরিকাঠামো তাকে গড়ে তোলা, গ্রাম, রাস্তা, জল, গোটা পশ্চিমবাংলার বিদ্যুৎ পৌঁছে দেওয়া বামফ্রন্ট। এই যা আপনি দেখতে পাচ্ছেন, E M bypass বামফ্রন্ট, সেকেন্ড হুগলি ব্রিজ বামফ্রন্ট, নিবেদিতা সেতু বামফ্রন্ট, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে বামফ্রন্ট, কল্যাণী এক্সপ্রেসওয়ে বামফ্রন্ট, রাজারহাট টাউনশিপ বামফ্রন্ট, পঞ্চায়েতের যাদবপুর কলকাতা কর্পোরেশন সামনে এসেছে বামফ্রন্ট। অনেকে বলেন উন্নয়ন এইসব নাকি এখন লাফাচ্ছে, আগে নাকি উন্নয়ন ছিল না, হাসিও পায় বটে। এই গোটা ধারায় রাজনৈতিক প্রশাসনিক দায়বদ্ধতাতে সবাইকে সঙ্গে নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যরা পথ চলেছেন এবং সেই পথ চলতে চলতে কৃষি আমাদের ভিত্তি, ভিতটাকে শক্তিশালী করে তার উপরে নতুন স্থপতি করতে হবে শিল্পে, যাতে যাদবপুর সল্টলেকের মতো বৃদ্ধাশ্রম না হয়ে যায়। এখন গোটা পশ্চিমবাংলার শহর এলাকাগুলো পারলে বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে। আমি কথা বাড়াবো না, বিমানদা বলবেন, আমি যে কথা বলে শেষ করবো। এটা হচ্ছে সমাপতন।
যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য তার মরদেহ নিয়ে আলিপুরদিনের সবাই ব্যস্ত, সেই রকম সময় খবর আসলো আরজিকর। আমাদের ছাত্র যুবরা আরজিকর গিয়ে আটকে দিল এবং তারপর জানা গেল যে তিলোত্তমার মৃত্যু অথবা তার উপরে অত্যাচার এটাই একমাত্র নয়, ধ্বংসের রাজনীতি চলছে পশ্চিম বাংলায়। তথ্য লোপাটে, প্রমাণ লোপাটে, পুলিশ, প্রশাসন, স্বাস্থ্য সবাইকে যুক্ত করে সব ঘটে চলেছে। স্বাস্থ্যমন্ত্রী কিছু জানেন না, কেউ বিশ্বাস করবে? সব ঘটে চলেছে, পুলিশ মন্ত্রী কিছু জানেন না, কেউ বিশ্বাস করবে? পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্বপ্নদ্রষ্টার মতন করে ভবিষ্যতের বাংলা, তার মতন স্বপ্ন বাংলাকে দেখাতে চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যরা, জ্যোতি বসুরা, তাকে ধ্বংস করা হয়েছে। শিক্ষার অঙ্গনটা ধ্বংস হচ্ছে প্রতিদিন। কেবলমাত্র টিচার নেই স্কুলে এইটুকুই না, কেবলমাত্র যা দেখছি আমরা চোখের সামনে মাধ্যমিকের পরীক্ষার্থী নেই শুধু এইটুকুই না, পরীক্ষা পাস ফেল সব সর্বনাশ করে দিয়ে ফেল করা পাস, পাস করা ফেল, গোটা ভারতবর্ষের কাছে মাথাটা আমাদের নিচু হয়ে গেল। ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে দায় নিয়ে বাংলায় বামপন্থীরা চলেছিল তা ধ্বংস হচ্ছে। একই রকম ভাবে স্বাস্থ্য। কালকে দুজন সিনিয়র ডাক্তারের সঙ্গে আমার কথা হচ্ছিল, বলতে বলতে বলে ফেললেন, বিশ্বাস করুন এখন এই যে নতুন ডাক্তার আসে আমরা শঙ্কায় থাকি, একটা বড় অংশ, একটা বড় অংশ ভালো ছেলে মেয়ে, একটা বড় অংশ পরীক্ষায় পাশ করলে ফেল, ফেল করলে পাশ, একেবারে ওদের পিছন পিছন ঘুরলে ফার্স্ট ক্লাস পোস্টিং এমন একটা হয়েছে, কার্যত স্বাস্থ্য ব্যবস্থার গোড়াতেই ঘুম ধরানো হয়েছে। শিক্ষা গেল, স্বাস্থ্য গেল, কাজের সুযোগ গেল, বাংলার নীতি, সংস্কৃতি, নৈতিকতা গোটা দেশের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলা বলতে পারত বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, জ্যোতি বসু লাল সালাম, বামফ্রন্ট এগিয়ে চলছে। এই বলার মতো যে দমে ছিল বাংলা, সেই বাংলাটাকে ধ্বংস করা হচ্ছে। এ শুধু বামপন্থীদের ধ্বংস করা হচ্ছে তা না, আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্ম, আমাদের পরবর্তী সময় যারা আছে, শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য, প্রশাসন, নীতি, নৈতিকতা ধ্বংসের এই রাজত্ব যখন চলছে, তখন মনে হয় নয়ই আগস্টটা কি একটা সমাপতন। বুদ্ধদেব ভট্টাচার্য চলে গেলেন, ব্যাটনটা দিয়ে গেলেন আরজিকরের ঘটনার পর আমাদের রাজ্যের সাধারণ মানুষের আন্দোলনের কাছে দিয়ে গেলেন, আমাদের রাজ্যের কম বয়সী ছাত্র যুবক তাদের কাছে, তোমরা যাও, ব্যাটনটা নিয়ে যাও, যে অপরাধ হচ্ছে আরজিকরে ওই বডিগার্ড আটকাও, আটকাতে না পারলেও রাস্তার লড়াই ছাড়বে না। যাদবপুর দেখিয়ে দিচ্ছে বুদ্ধদার সেই মনোভাবের প্রতিফলনের বামপন্থীদের সেই মনোভাবের প্রতিফলনে এই লড়াইতেও যাদবপুর এগিয়ে আছে, গোটা রাজ্য এগিয়ে আছে, গোটা দেশ এগিয়ে আছে। কিন্তু সমাজ শোধনের লড়াই তার মধ্য দিয়েই পরিণতি পেতে হবে। সেই মনোভাবেই আমরা বুদ্ধদেব ভট্টাচার্যদের স্মরণ করব। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কমরেড সীতারাম ইয়েচুরি, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, লাল সালাম। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, কমরেড সীতারাম ইয়েচুরি, অমর রহে।